ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহবর কত একবার জানতে চেয়েছেন যে পুরুষদের লাল পোশাক সম্পর্কে দেখেন লাল পোশাক সম্পর্কে একটা হাদিস আছে শৈবুখারীর হাদিস যেখানে রসুল্লাহ সাল্লুআসাল্লাম বলেছেন পুরুষদের জন্য হলুদ এবং লাল জামা পরার ব্যাপারে নিষেধ করা হয়েছে হাদিস নম্বর হলো পঞ্চান্ন নব্বই অর্থাৎ পাঁচ পাঁচশো নব্বই এছাড়া পুরুষদের জন্য আপনার হচ্ছে রেশমি কাপড় এবং সোনার জিনিস হারাম কারণ আলী রাজা তাল্লাহ বর্ণনা করেন রসুল্লাহ সাল্লাহ আলাই সাল্লাম আমাকে একজন রেশমি কাপড় দিলেন আমি তা পরিধান করলাম তার মুখমণ্ডলে গোসার ভাব দেখে দেখতে পেয়ে আমি আমার মহিলাদের মধ্যে তা ভাগ করে দিলাম সেই বুখারি দু হাজার ছশো চোদ্দ এবং মুসরাদ আহমদ এক হাজার একশো একাত্তর আলী রাজু বলেন রসুল্লাহ সাল্লাহ সাল্লাম দেখেছি বলতে দেখেছি তিনি ডান হাতে রেশমি কাপড় ধরেন বাম হাতে শোনা তারপরে বললেন আমার উম্মদদের জন্য উম্মদ পুরুষদের জন্য এই দুটি জিনিস হারাম আবুদাহ চার হাজার সাতান্ন নাসাই পাঁচ হাজার একশো চল্লিশ ইবনে মাজা তিন হাজার পাঁচশো পঁচানব্বই এছাড়া মুসলিম দেখতে পারেন দু হাজার সাতাত্তর ইবনে মাজা তিন হাজার পাঁচশো একানব্বই অর্থাৎ রসুল্ল সাল্লাহ আলাই সাল্লাম উমর আজরতাল বলেন রসুল্ল্লা সাল্লু আলাই সাল্লাম আমাদেরকে লাল রঙের পোশাক পোশাকপত্র নিষেধ করেছেন মসলুদ আহমদ এবং ইবনে মাজা হাদিস হাদিস নম্বর তিন হাজার পাঁচশো একানব্বই অর্থাৎ লাল এবং হলুদ জিনিস থেকে পুরুষদেরকে দূরে থাকতে হবে